জন্য না এই অভ্যুত্থানটা হয়েছিল বাংলাদেশকে রক্ষা করার জন্য বাংলাদেশের সংস্কার করার জন্য বাংলাদেশের সর্বভৌমত্ব রক্ষা করার জন্য বাংলাদেশের ইতিহাস রক্ষা করার জন্য বাংলাদেশকে বাংলাদেশের অভ্যুত্থানটা হয়েছিল অভ্যুত্থানটা হয়েছিল বাংলাদেশের ইতিহাস রক্ষা করার জন্য বাংলাদেশের লাল সবুজের পতাকা রক্ষা করার জন্য বাংলাদেশের যে অবস্থা হয়েছিল সতেরো বছরে সেই বাংলাদেশের প্রত্যেকটা স্ট্রাকচার ধ্বংস করেছিল সেই স্ট্রাকচার সুন্দর সুন্দরকাদায় তৈরি করার জন্য সেইটা সংস্কার করার জন্য এবং বাংলাদেশ থেকে সেই কোটি কোটি টাকা লাখ লাখ টাকা বিদেশে পাচার হয়েছিল সেই পাচারের টাকা বাংলাদেশে ফিরে আনার জন্য সেই অপুরতণ্ডা হয়েছিল এবং এই দেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এই দেশের মানুষের আকাঙ্ক্ষা ফিরিয়ে আনার জন্য এই দেশের সীমানা রক্ষা করার জন্য এই অপ্রথানটা হয়েছিল সেই অপ্রথানের সেই অপ্রথানের বাস্তবায়ন সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করার আগে যদি নির্বাচন দিয়ে দেয় এই বাংলাদেশ একটা ভঙ্গুর অবস্থায় চলে গেছে সেই ভঙ্গুর অবস্থা থেকে ফিরে আসতে পারবে না এজন্য আমরা চাচ্ছি ডক্টর সরকারকে পাঁচ বছর ক্ষমতায় থাকতে সে রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতায় থাকবে এবং বাংলাদেশ একটা জাতীয় সরকার সকলের ঐক্য একটি জাতীয় সরকার গঠন হবে এবং খুনিয়া চিনার বিচার করতে হবে জুলাই প্রক্লামেশন দিতে হবে এই পাঁচ দাবিতে আজকে আমরা এই শাহবাগে মাস পর জুলাই মাস পর নিরুজ আমরা এখানে এসেছি বাইরা আমার আগামী কালকে আমাদের সন্ধ্যায় মশাল মিছিল আছে আপনার সকল উপস্থিত থাকবেন এবং আজকের কর্মসূচি চলবে আমরা এখন স্লোগান দিব আমরা চাই ডাক্তার পাঁচ বছর ক্ষমতায় থাকবে পাঁচ বছর সে রাষ্ট্রপতি হিসাবে থাকবে বর্তমান যে রাষ্ট্রপতি চুপু তাকে অপসারণ করতে হবে তিনি হচ্ছে তিনি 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 হচ্ছে বাংলাদেশে থাকতে পারে না ডক্টর অনুষ্ঠকে অবশ্যই রাষ্ট্রপতি হিসাবে ঘোষণা দিতে হবে এবং আমরা এই দূরত্ব যে নির্বাচন চাচ্ছে আমরা চাই না দূরত্ব নির্বাচন দ্রুত নির্বাচন দিয়ে দিলে আমাদের চুলাই যে আকাঙ্ক্ষা ছিল আমাদের যেই সংস্কারের কথা হয়েছিল সেই সংস্কার হবে না অতএব বাংলাদেশ একটা সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র একটা কল্যাণমূলক রাষ্ট্র যদি তৈরি করতে হয় আমাদেরকে সেই পাঁচ বছর ডাক্তার উচ্চের সময় দিতে হবে অতএব যদি সময় না দেওয়া হয় যেভাবে শেখ হাসিনা সেই রাচার সরকার হিসেবে এসেছিল সেই রকম স্বৈরাচার সরকার আবার এই বাংলাদেশের উপরে চাপতে পারে প্রত্যেকটা দলের উপরে এই স্বৈরাচারী ভূত চাপতে পারে এই জন্য আল্লাহর ফেস্তা ছাড়া এই দেশে বা কোনো দেশেই যদি সুন্দর একটা সংস্কার না থাকে সুন্দর একটি স্ট্রাকচার যদি না থাকে দেশের অবস্থা সংবিধান যদি সুন্দর না থাকে যে কোনো সময় আবার এই রকম একটি স্বৈরাচার সরকার এই রাষ্ট্রের উপর চাপতে পারে এই জন্য আমরা মনে করি জাতীয় সরকারের মাধ্যমে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় থেকে এবং সে রাষ্ট্রপতি হিসেবে থেকে এই দেশের যত সংস্কার দরকার এবং একটা রাষ্ট্রের উপনীত করা দরকার সেই রাষ্ট্রটায় আবার কোনো আবার কোনো খুনি আসি না আবার কোনো সৈন্যতার ফিরে আসতে না পারে এই জন্য আমরা ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় রাখার জন্য এবং জাতীয় সরকারে জাতীয় সরকার সকলের ঐক্যমতে জাতীয় সরকার তৈরি করার জন্য আমরা আজকের এই মাস ফার ইউনুস থেকে আহ্বান জানাচ্ছি আমরা বলতে চাই ডক্টর নুজ আপনি এই আমাদের দূর সময় থেকে যেরকম আপনি আপনি চলে এসেছিলেন প্যারিস থেকে আপনি আপনাকে কিন্তু এই এর আগে এই লিফট থেকে লিফটে 6 তলা লিফটে উঠাইছিল আপনাকে কিন্তু ওই 80 টুকের টুপ থেকে টুপ করে ফেলে দেওয়ার কথা বলা হয়েছিল আপনাকে কিন্তু দেশে আসতে দেওয়া নাই অনেক অনেক মামলা করা হয়েছিল কি জন্য হয়েছিল একটা মনে করেন স্বৈরাচারী সরকার থাকার কারণে আপনার যদি এই দেশটাকে সুন্দর একটা রাষ্ট্র তৈরি করে না দিয়ে যান এদেশে যদি আবার স্বৈরাচার ফিরে আসে আবার যদি খুনিয়া ফিরে আসে আবার যদি আওয়ামী লীগ ফিরে আসে এদেশ থেকে ওই রকম কিন্তু আপনাকে আবার ওই রকম আপনাকে কিন্তু টুপ করে ফেলে দিতে চাবে আবার কিন্তু লিফটের উপর থেকে আপনাকে ছয় পর্যন্ত এই বয়স হাটাইয়া উঠাইতে চাইবে আবার কিন্তু আপনাকে আপনাকে বিভিন্ন মামলা দিয়ে এই দেশ থেকে তারা করবে এজন্য আপনা আপনি চলে যাবেন না আপনার সাথে বাংলাদেশের সকল জনতা আছে আপনার সাথে কিছু কৃষক আছে আপনার সাথে শ্রমিক আছে আপনার সাথে ছাত্ররা আছে জুলাই অভ্যুত্থানে যারা তারা বলেছিল চেষ্টা কারো পাবেন না তারা আবার বলবে চেষ্টা কারো পাবেন না তারা আবার স্লোগান দিবে তারা আবার আবার দেয়ালে দেয়ালে লিখন করবে তারা আবার মাঠে নেমে আসবে অতএব আপনি যাবেন না আপনার উপরে আমরা ভরসা করি এই দেশটাকে আপনি একটা সুন্দর রাষ্ট্র একটা গণতান্ত্রিক রাষ্ট্র একটা কল্যাণমূলক রাষ্ট্রে তৈরি করার জন্য আপনি পারবেন আপনি পারবেন অতএব ডক্টর উজকে পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য আমরা অনুরোধ করছি সে জাতীয় সরকার গঠন করে সে ডক্টর নুজ পাঁচ বছর ক্ষমতায় থাকবে এবং

প্রশ্ন সংগ্রাম রস্পা প্রশ্ন